নীতি আয়োগকে চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নীতি আয়োগের রিপোর্টে মানচিত্র বিকৃতির অভিযোগ করেছেন তিনি এবং তিনি যা অভিযোগ করেছেন যে ভারতের মানচিত্রে পশ্চিমবঙ্গ এবং বিহারকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আগে জানি যে এই নীতি আয়োগের বৈঠকে তার মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিত আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু,
দেখো, আজকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান সুমনকে বেরিকে একটা চিঠি লিখেছেন। চিঠিতে একাধিক অভিযোগ তিনি করেছেন। যেটা অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে নীতি আয়োগের যে ম্যাপ ওয়েবসাইটে দেখানো হচ্ছে, সেই নীতি আয়োগে ম্যাপ যেটা দেখানো হচ্ছে সেটা বিহারের ম্যাপ, অর্থাৎ পশ্চিমবঙ্গকে বিহারের সঙ্গে গুলিয়ে দেওয়া হচ্ছে। এবং সেই চিঠিতে একাধিক অভিযোগও মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে এনেছেন যে এটা টেকনিক্যাল এরর হয় কি করে, এটা মারাত্মক ব্লান্ডার, এবং তিনি দাবি করছেন এটা সংসদীয় যে কাঠামো, পরিকাঠামো, একটা রাজ্যের সম্মানহীনতা। সুতরাং এ ব্যাপারে অবিলম্বে ক্ল্যারিফিকেশন দরকার, ক্ল্যারিফিকেশন দিতে হবে, ক্ষমা চাইতে হবে এবং গোটা বিষয়টা সংশোধন করতে হবে। Neeti Ayog, তুমি জানো যে আগে প্ল্যানিং কমিশন ছিল, সেটার নাম বদলে Neeti Ayog হয়েছে এবং সেই নীতি আয়োগে মুখ্যমন্ত্রীর একবার মাইক মিউট করে দেওয়া হয়েছিল, এমন চাঞ্চল্যকর অভিযোগ পর্যন্ত প্রকাশ্যে এসেছিল। সেই নীতি আয়োগের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটেই এবার ম্যাপে যে পশ্চিমবঙ্গের জায়গা দেখানো হয়েছে সেখানটা বিহারের ম্যাপ দেখানো হচ্ছে, এমনটা অভিযোগ উঠেছে। এবং সেই অভিযোগকে সামনে এসে তৃণমূল ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছে এবং গোটা বিষয়টা একটা রাজ্যের প্রতি বঞ্চনা এবং রাজ্য বাংলার প্রতি বঞ্চনা, এই ইস্যুতে তারা সরব হয়েছে। এবার সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী একদম সরকারি তরফে নীতি আয়োগের ভাইস চেয়ারম্যানকে চিঠি লিখে দাবি করলেন যে এই ব্লান্ডার সংশোধন করতে হবে এবং পাশাপাশি ক্ষমা চাইতে হবে, এটা রাজ্যের বা একটা আঞ্চলিক সরকারের প্রতি নীতি আয়োগের অপমান।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। নীতি আয়োগের রিপোর্টে মানচিত্র বিকৃতির অভিযোগ, নীতি আয়োগকে এ নিয়ে চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের মানচিত্রে পশ্চিমবঙ্গের সঙ্গে বিহারকে গুলিয়ে দেওয়ার চেষ্টা অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগে নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ করেছিলেন তিনি, আর এবার পশ্চিমবঙ্গ বলে নীতি আয়োগের দেখানো মানচিত্রে ভুল জায়গা দেখানো হচ্ছে এরকমই অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আরো অভিযোগ, এটা শুধু টেকনিক্যাল ভুল নয়, এতে রাজ্যের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।